আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষায় রয়েছে। সর্বদা মাথায় হেলমেট পরে বাইক চালান। হেলমেটবিহীন বাইক আরোহীর হাতে চকলেট তুলে দিয়ে মিষ্টিমুখ করিয়ে এমনই বার্তা দিল পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের পড়ুয়ারা। রাজ্য জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফের সচেতনতামূলক কর্মসূচি শুরু হয়েছে। সেখানে পুলিশ সাধারণ মানুষকে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করেন। এবারে পথ নিরাপত্তা নিয়ে অভিনব উদ্যোগ নিল কলেজের ছাত্রছাত্রীরা। শেখ আজারউদ্দিনের উদ্যোগেই কর্মসূচি হয়। এদিন কলেজ ক্যাম্পাস থেকে একটি মিছিল বার করা হয়। মিছিলটি কাশমুলি বাজার পরিক্রমা করে ফের কলেজের ক্যাম্পাসে এসে শেষ হয়। পথ চলতে হেলমেটবিহীন বাইক আরোহীদের আটকে হেলমেট পরার গুরুত্ব সম্পর্কে বোঝায় ছাত্রছাত্রীরা। এদিনের পড়ুয়াদের তরফে লরির চালক, বাসের চালক ও গাড়ির চালকদের হাতে গোলাপ ফুল ও মিষ্টি তুলে দেওয়া হয়। এই অবস্থায় হেলমেটবিহীন এক বাইক আরোহী সেই পথ দিয়ে আসছিলেন। সেই বাইক আরোহীকে সর্বদা হেলমেট পরে গাড়ি চালানোর পরামর্শ দেন পড়ুয়ারা।
আজকে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমরা দাঁতন টু গভর্নমেন্ট কলেজ ছাত্রছাত্রীবৃন্দ আজকে আমরা safe drive save life program রেখেছিলাম। আমরা জনসাধারণের যে বর্তমান সমাজে যে পথ দুর্ঘটনায় শিকার হচ্ছে তার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা রেখেছিলাম। যে কাজটা পুলিশ প্রশাসন করে চলছে, আমরাও এক ধাপ এগিয়ে এলাম কলেজ ছাত্র হিসাবে। আমি কলেজ ছাত্র হিসাবে আমরা যুব সমাজ, আমি যুব সমাজকে বার্তা দিতে চাই যে যুব সমাজ এখনকার আধুনিক প্রযুক্তিতে যে বাইকগুলো বেরিয়েছে, দুশো সিসি, পাঁচশো সিসি, ছশো সিসি গাড়ি, বুলেট, তারা এমনভাবে চালাচ্ছে যে যে রকেটের গতির মতো পৌঁছে যাবে বলছে তারা। কারণ রকেটের গতির মতো জেলে গেলে যে কতটা ক্ষতিকারক যুব যুব সমাজ বুঝছে না। আমি যুব সমাজকে বার্তা দিতে চাই যে নিজে বাঁচবো, অপরকে বাঁচাবো। কারণ আমার গাড়ি পাঁচশো সিসি থাকতে পারে, কিন্তু আমাকে পঞ্চাশ থেকে ষাট এর মধ্যে চালাতে হবে। আমার গাড়ি হাজার হাজার সিসি থাকতে পারে, আমার গাড়ি বুলেটের গতির মধ্যে চালানোর শক্তি থাকতে পারে, কিন্তু আমাকে সাবধানে গাড়ি চালাতে হবে। কারণ যাতে পথ চলতি মানুষ, সাধারণ মানুষ রাস্তায় যারা চলছে তাদেরকে বাঁচানো যাক। এই জন্য আমরা যুব সমাজ, কলেজের ছাত্রছাত্রীবৃন্দ সবাই মিলে আজকে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করলাম।
সত্যিই গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের তত্ত্বাবধানে এবং আজহার উদ্দিনের সহযোগিতায় আমরা এই কাজটা করতে পেরেছি। সত্যি আমরা সত্যি আমরা খুবই খুশি এই কাজটা করতে পেরে। এটা হয়তো আরও বেশি বেশি করে করতে হবে, তাই আমি আজহারকে দায়িত্ব দিচ্ছি যেন এই কাজগুলো নিয়মিত হয়। এটা সত্যি আমাদের সমাজকে <clears throat> একটা আলাদা মাত্রা দেবে, যেটা আমাদের সমাজের পক্ষে মঙ্গলময়। আমরা মানুষকে বোঝাতে পারবো সেফ ড্রাইভ সেভ লাইফের গুরুত্ব কী এবং সত্যি হেলমেট বিনা হেলমেটে যাতায়াত করা একদমই উচিত নয়। তো এই ধরনের ইনিশিয়েটিভ এরা নিয়েছে, <clears throat> আমার সহযোগিতা সবসময় পাবে এরা।
তো এদেরকে সাধুবাদ জানাই এবং আরও বেশি করে সাকসেস যেন পায় তার কামনা করি।
মাত্র চার ইঞ্চি কেটে হার্ট বাইপাস, তাও আবার স্বাস্থ্যসাথী প্রকল্পে। এছাড়াও হার্টের যাবতীয় অপারেশন যেমন করোনারি এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি, পেসমেকার বসানো, হার্ট ফুটো, ভালভ অপারেশন ও রিপ্লেসমেন্ট করা হয়। অর্থোপেডিক বিভাগে রোবোটিক পদ্ধতিতে হাঁটু ও কোমর সার্জারি, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া ও অর্থোস্কোপি, হাড়ের সমস্যা, নিউরোস্পাইন সার্জারি এবং মেরুদণ্ডের যাবতীয় অপারেশন খরচ আপনার সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়াও জেনারেল সার্জারি যেমন gall bladder stone, A V fistula, appendix, E R C P, kidney stone, মূত্রথলিতে tumour, prostate গ্রন্থির সমস্যা, জরায়ু সংক্রান্ত সমস্যা, কানের নানাবিধ সমস্যা, এমনকি কেমোথেরাপি ও ক্যান্সারের মতো মারণ রোগের বিরুদ্ধে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও সমস্ত বীমা কোম্পানির কার্ড ব্যবহার করে সুবিধা পাওয়া যায়। আপনার এলাকার স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সহযোগিতার জন্য যোগাযোগ করুন রামচন্দ্র গিরির সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে।